হ্যালো বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের বাড়িতে আইপিএস লাগানো হবে। এর আগের আমাদের সোলার ছিল, সোলার সোলার প্যানেল এবং সোলারের ব্যাটারিটা খুলে ফেলা হবে এবং সে জায়গায় আইপিএস এর ব্যাটারি এবং আইপিএস লাগানো হবে।
এই যে দেখুন, এটা হচ্ছে সোলারের ব্যাটারি।
তবে আইপিএস লাগে শান্তি পেলাম বেলালের বাসায়। আধা।
আম্মা, কি হয়েছে তোমার? কান্না করতেছো কেন? হুম, কি হয়েছে বলো তো? কান্না করতেছো কেন? হ্যাঁ, ময়না কোথায়? ময়না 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 ময়না। এই যে আমাদের বাড়িতে আইপিএস লাগানোর কাজ হচ্ছে। বসো তো এখানে, বসো তো, বসো বসো বসো। এ হে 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 হে। আসো, কাছে আসো, কাছে আসো, আসো আসো। কি করতেছো তুমি? হুম, কি করতেছো? কোথায় উঠছো? কোথায় উঠছো? হ্যাঁ, কোথায় উঠছো? হ্যাঁ বলো তো আম্মি জান। বললো আসো। দেখেন কোথায় উঠতেছে। হ্যাঁ ধরছি, সাপোর্ট দিছি। ওঠো ওঠো।
দে কাটিং দে খালি তাতে হবে।
হ্যাঁ না আমি যাই না, তুর্য গেছে।
পাও দিয়ে লাভ নাই তোর ছেলে সেই। আগের প্যানেলটা ভালো, কিন্তু আগের প্যানেলের মাথায় সমস্যা।
আগের প্যানেলটা ভালো,
প্যানেল আগেরটা মান ভালো, কিন্তু আগেরটা নষ্ট হয়ে গেছে।
ও এই যে আমাদের সোলারগুলো পারা হয়ে গেছে। এই যে সোলারের ব্যাটারিটা, এটা একটু পরিষ্কার করা হলো। ও ওগুলো কিসের স্যান্ডেল? আব্বা হজরত গেছে তারে স্যান্ডেল, এই স্যান্ডেল রাখা হয়েছে।
ফার্স্টে
বাহিরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এখন আর এদিক দিয়ে পানি পড়তেছে না, পানিটা বাহিরে পড়তেছে। এই যে আমাদের আইপিএস লাগানো শেষ হয়ে গেছে। এটা হচ্ছে আইপিএস এর ব্যাটারি আর এটা হচ্ছে আইপিএস। এখন আইপিএস এ চলতেছে। এটা হচ্ছে মেইনস আর এটা হচ্ছে চার্জিং। যখন কারেন্ট আসবে চার্জ যখন হবে এখানে লাল বাতি জ্বলবে। আর এখন হচ্ছে আইপিএস এ চলতেছে যেহেতু কারেন্ট নাই। এগুলো হচ্ছে ইউপিএস, যখন লো ব্যাটারি দেখা যাবে তখন এই সিগন্যালটা উঠবে, আর যখন ওভারলোড হয়ে যাবে তখন এই সংকেতটা দেখা যাবে। তো এখন যেহেতু কারেন্ট নাই এখন আইপিএস এ চলতেছে।